গঠিত হল শ্রীমন্ত কানিশাইল জিপির বোর্ড। 10 জন গ্রুপ সদস্যের মধ্যে 9 জন গ্রুপ সদস্য সদস্যার সমর্থন লাভ করে সভানেত্রী পদে নির্বাচিত হয়েছেন রাইহা মান্না খান এবং সহসভাপতি পদে নির্বাচিত হয়েছেন আফতাব উদ্দিন।
সবাই সঙ্গে থাকবেন, let's go, সবাই চলে আসুন।
শ্রীমন্ত কানিশাইল জিপির সভাপতি
সভানেত্রী হিসাবে আপনারা আমার ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন ভাইয়া।
রাজ্য সরকারের গ্রামোন্নয়ন বিভাগের পূর্ব নির্ধারিত কার্যসূচি অনুযায়ী আজ বুধবার উত্তর করিমগঞ্জ সমষ্টির শ্রীমন্ত কানিশাইল জিপির বোর্ড গঠিত হয়েছে। বদরপুর চৈতন্যনগর ব্লক ডেভেলপমেন্ট কার্যালয়ে ভোটাভুটির মাধ্যমে সেখানে শ্রীমন্ত কানিশাইল জিপির নতুন সভানেত্রী পদে জয়লাভ করেন রাইহা মান্না খান এবং সহসভাপতি পদে আফতাব উদ্দিন নির্বাচিত হয়েছেন। এদিন উক্ত জিপিতে সভানেত্রী পদে রাইহা মান্না খান 9টি ভোট পেয়ে সভানেত্রী নির্বাচিত হন। পরে সভানেত্রী রাইহা মান্না খানের প্রতিনিধি আব্দুল ফাত্তাহ সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে নিজ জিপির সকল স্তরের জনসাধারণকে ধন্যবাদ জ্ঞাপন করার পাশাপাশি সকল নির্বাচিত ওয়ার্ড সদস্য সদস্যদেরও ধন্যবাদ জ্ঞাপন করেছেন।
15 নম্বর শ্রীমন্ত কানিশাইল গাঁও পঞ্চায়েত।
চলো চলো, বিনা পঞ্চায়েত জয়লাভ করলেন না আপনি?
ইয়েস, বিনা প্রতিদ্বন্দ্বিতায়। প্রথমে আমার ওয়ার্ড মেম্বার সদস্য আমি সিলেকশন হয়েছি এবং আমি এখনও সিলেকশন হয়েছি জিপি সভাপতি হিসাবে।
আপনার নাম?
রাইহা মান্না খান।
কোন জিপির আপনি?
15 নম্বর শ্রীমন্ত কানিশাইল গাঁও পঞ্চায়েত।
কি বলবেন ভোটারদের উদ্দেশ্যে আপনি?
ধন্যবাদ জানাই সর্বপ্রথম সবাইকে এবং আগামী 5 বছরে আমি আমার সহসভাপতি আফতাবুদ্দিন এবং সদস্য সদস্যা সবাইদেরকে নিয়ে আগামী উন্নয়নমূলক কাজ করবো এবং যা অসম্পূর্ণ কাজ রয়েছে সবাই আমি করব। সবার সাথে সহযোগিতা সম্মতিক্রমে সবার সাথে আমি কাজ করে যাবো 5 বছর।
জিপিতে কি কি রয়েছে প্রধান সমস্যা?
রাস্তাঘাট সমস্যা, PMY, আরও তো রয়েছে অনেক উন্নয়নমূলক কাজ যাই রয়েছে অসম্পূর্ণ সবাই, সব আমি সবার সম্মতিক্রমে সব সম্পূর্ণ করার চেষ্টা করব।
আপনার কিরকম লাগছে এখন?
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
এখানে আজকে আমার অত্যন্ত আনন্দ লাগছে। আনন্দ লাগার একটা কারণ আছে, আমি বিগত দিনে যে জিপির সভাপতি ছিলাম সেই জিপিতে মাত্র 6000 ভোটার ছিলেন। আজকে একটা বৃহৎ আকারে একটা জিপি আছে 18,000 ভোটারকে নিয়ে। সেই বিষয়ে আমার মনে অনেক চিন্তা ধারণা ছিল যে কীভাবে কী হবে কি না, কিন্তু আমি বিজয় হব বলে সেটা প্রথম থেকে আমি আত্মবিশ্বাসী যে এই জিপিতে আমাকে নির্বাচিত জনগণ করবেন বা ভোটাররা করবেন, এই আত্মবিশ্বাস নিয়ে আমি আছি।
আজ আপনার প্রার্থীর পক্ষে কতজন ভোট দিয়েছে?
আজ আমার প্রার্থীর পক্ষে 9 জন দিয়েছে।
আপনার প্রার্থীর নাম কি ছিল?
রাইহা মান্না খান।
আপনি ওনার প্রতিদ্বন্দ্বী মানে প্রতিনিধি হিসাবে আপনার প্রথম লক্ষ্যটা কি থাকবে এই জিপির?
যে সমস্যা আমার পুরানা জিপিতে মোটামুটি একটা সমাধান হয়ে গেছে, নতুন জিপিতে অনেক কাজ করার আছে। আমি আশা রাখি আমার যে 10 জন গ্রুপ সদস্য হয়েছেন তাদের সঙ্গে নিয়ে এত বিশাল আকারে যে জিপিটি হয়েছে সেই জিপির উন্নয়ন আমি যাতে করতে পারি এবং যারা সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ তাদের পরামর্শ নিয়ে এত বিশাল আকারের জিপিটার উন্নয়ন যাতে করতে পারি সেই আশা নিয়ে আমি রাজনীতিতে আছি এবং থাকবো। এবং বিশেষ করে আমার জিপিতে ওয়াটার সাপ্লাইয়ের এমন তেমন সমস্যা নেই। নতুন যে জিপিগুলো অ্যাড হয়েছে সেগুলোতে দুই একটা সমস্যা আছে, আমি অলরেডি প্রপোজাল দিয়েছি এবং বিভাগীয় ইঞ্জিনিয়ার অলরেডি জায়গা ভিজিট করার জন্য গিয়েছে। এবং বিএমআইয়ের ক্ষেত্রে কিছু মানুষ রয়েছেন, জিওটেকের বিগত দিনের যে জিওটেক হয়েছিল 2018 ইংরেজিতে, সেখানে আমাদের একটা টাইম লিমিট দেওয়া হয়েছিল। সেই টাইম লিমিটের কারণে অনেক মানুষ সেই জিওটেকে নাম ঢুকতে পারেনি। আমরা জিওটেক করেছি কিন্তু রাত্রে 12টার সময় সাইট অফ হওয়ার জন্য এই মানুষগুলো অন্তর্ভুক্ত হতে পারেননি। তাই এবারের যে জিওটেকিং হয়েছে সব মানুষের নাম অন্তর্ভুক্ত হয়েছে। আমি আশাবাদী এই গরিব জনসাধারণের যে সুবিধা দেওয়া লাগে, পাইতে লাগে, সেটা আমি চেষ্টা চালিয়ে যাব এবং আমার দায়িত্ব এবং কর্তব্য পড়ে, যেহেতু আমি 15 বছর থেকে এই জীবিত ছিলাম, আমি জনগণকে নিয়ে কাজ করব, এটাই আমার প্রতিশ্রুতি।
আপনি কোন
আমার কোনো সমর্থন নেই, আমি নির্দল খেলেছি, আমি নির্দল হিসেবে আছি।